আজ আমরা এমন এক সময় পার করছি যখন মানুষ প্রযুক্তিতে উন্নতি করলেও নৈতিকতা, মানবতা ও ধর্মীয় চেতনায় ভয়াবহ অবনতি ঘটছে। অনেকেই বলছেন এই যেন কিয়ামতের পূর্বাভাস। আল্লাহ তাআলা সূরা আজ জালজালাহতে ইরশাদ করেন, যখন পৃথিবী তার সমস্ত বোঝা থেকে বের করে ফেলবে এবং মানুষ বলবে এ কি ঘটছে। বর্তমানে পৃথিবীতে যেসব চিত্র স্পষ্ট, ভূমিকম্পের হার বেড়েছে, জিনা ব্যভিচার সাধারণ বিষয়, হত্যা ও রক্তপাত নিত্যদিনের ঘটনা, মা বাবার অবাধ্যতা, ইসলাম বিদ্বেষের বিস্তার, মসজিদে মুসল্লির সংখ্যা কমে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জিনা ও মদ্যপান প্রচুর হবে তখন আল্লাহর গজব অপেক্ষা করো। সহিহ বুখারী। আরেকটি হাদিসে এসেছে, এক সময় আসবে যখন মানুষ ধর্ম নিয়ে ঠাট্টা তামাশা করবে, ধর্ম পালন করা হবে আগুন হাতে রাখার মতো কঠিন। তিরমিজি। আমরা কি দেখছি না প্রতিটি দিকেই সেই আলামতগুলো বাস্তবে পরিণত হচ্ছে? মানুষ আজ নিজেই নিজের ধ্বংসের কারণ হয়ে উঠছে, প্রকৃতিও যেন রুষ্ট হয়ে উঠছে। পৃথিবীর ধ্বংস অনিবার্য। তবে আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা সবাই তওবা করো যাতে তোমরা সফল হও। সূরা নূর আয়াত 31। আসুন আমরা কিয়ামতের আলামতগুলো দেখে সতর্ক হই, নিজেদের ঈমান ঠিক রাখি, আমল বাড়াই এবং আল্লাহর দিকে ফিরে আসি। Sadia Sultan Chandni, Bangla News40, Islamic desk.